এবং সেই ভুলের খেসারত তারা দিয়েছে। কিন্তু আমাদের ভুল তো আমাদের আছেই, কিন্তু ভুলের চেয়েও বেশি বৈশ্বিক যে সংকট, সেই সংকট আমাদের উপরে চেপে পড়েছে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন তো, আমি খুব সংক্ষেপে একটা কথা বলি। এই যে জাতিসংঘের যে মানব উন্নয়ন সূচক বিশ্ব র্যাঙ্কিং, সেই জায়গায় ভারত এবং শ্রীলঙ্কা বাংলাদেশের অবস্থান কিন্তু ভালো। অর্থনীতিতে অগ্রগতি হচ্ছে বলে 2006 সালে 60 বিলিয়ন ডলারের অর্থনীতি আজকে 470 বিলিয়ন ডলার হয়েছে। আপনি দেখেন উন্নত দেশগুলোতে গত 4 বছর যাবৎ মিল ম্যানেজমেন্ট কথা বলা হচ্ছে, গ্রোসারি ম্যানেজমেন্টের কথা বলা হচ্ছে। তার মানে বলা হচ্ছে যে আপনি বাজার যখন সবজি কিনবেন আপনি আগের চেয়ে কম কিনবেন, আপনি খাবার যখন খাবেন খাবার আগের চেয়ে কম খাবেন। এবং এই অর্থনৈতিক অভিঘাতটা সারা পৃথিবীব্যাপী উঠেছে। কিন্তু আমাদের এখানে বাজার ব্যবস্থাপনার ত্রুটি আছে। আমাদের এখানে বাজার ব্যবস্থাপনা, মুক্ত বাজার অর্থনীতি অর্থই এই নয় যে যা খুশি মতন করতে পারবে। আমাদের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখি এই কাজগুলো হয়ে থাকে, যে কারণে কারণ কৃষক যখন
জি জি, এবং সুভাষ সিংহ রায়, আপনি একটু ভালো কথা বলছিলেন জি, যে বৈশ্বিক তো সংকট রয়েছে, তার মধ্যে নিজেদেরও ত্রুটি আছে, কিন্তু সংকট যখন বাইরে চলে নিজেদের তখন ত্রুটিগুলো কিছুটা যদি আমরা আরো কমিয়ে আনতে পারি, নিজেদেরকে শুধরে চলতে পারি, তাহলে নিশ্চয় অনেক।
অনেক খতিয়ে দেখতে হয়, অনেক সতর্ক থাকতে হয়, অনেক সতর্ক থাকতে হয়।
জি, আমরা একটি বিরতিতে যেতে চাই, ফিরে এসে যদি সুযোগ দিতেন বাকি আলোচনা শুনবো আমরা। নিটল টাটা নিবেদিত আবারও স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন বাংলা বিচিত্রার সম্পাদক সুভাষ সিংহ রায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান। সিদ্দিকুর রহমান খান, অনেকদিন পরে আমরা আবারও দেখলাম রাজনীতির মাঠ বেশ সরগরম। আওয়ামী লীগ, বিএনপি বড় দুটি দল পাল্টাপাল্টি আজকে আবারও সমাবেশ করেছে, কেমন হলো তাদের কর্মসূচি?
জি, আপনি ঠিকই বলেছেন যে আজকে বাংলাদেশের দুটো বড় রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কর্মসূচি ছিল। বিএনপি তাদের চেয়ারপারসন এর মুক্তির দাবিতে গত ৮ মাস পর রাজপথে আজকে একটি বড় গণজমায়েতের ডাক দিয়েছিল এবং তারা এই বর্ষা মুখর দিনেও তারা তাদের পল্টনের কার্যালয়ের সামনে সেই সমাবেশটি তারা করেছে। আর অন্যদিকে আমরা দেখেছি যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু গতকাল তারা হঠাৎ করেই তারা একটা কর্মসূচি দিয়েছে দলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে দলের কার্যালয়ে যে বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে তাদের একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তবে আমরা আজকে গণমাধ্যমে সেটাকে আবার দেখতে পাচ্ছি যে ৮ মাস পর রাজপথে রাজনীতি এবং সেটা আবার আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি হিসাবেই এটাকে অভিহিত করা হয়েছে। এবং আমিও মনে করি এইরকম যে বিএনপি তাদের একটা রাজপথে অক্টোবরের পর, অক্টোবরের যে ঘটনা ২৮ অক্টোবর, সেই ২৮ অক্টোবরের পর রাজপথে তারা এত বড় গণজমায়েত আর করতে পারে নাই, এখন আজকে করেছে। এবং তারা দলীয় চেয়ারপারসনের মুক্তির দাবিতে ৩ দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে তারা এটি পালন করেছে। আগামী ১ এবং ৩ জুলাই তাদের আরো দুটো কর্মসূচি আছে।
জি, অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, এই তাদেরই কর্মসূচিতে তাদের নেতাদের মুখ থেকেই কিন্তু নিজেদের আত্মসমালোচনা উঠে এসেছে এবং তারা বলেছে ঠিকমতো মাঠে থাকতে পারে না বলে আন্দোলনের ফসল তারা সেই অর্থে পাচ্ছে না।
এবং
এবার তো দলের মধ্যে আমরা দেখলাম কিছু যোগ বিয়োগ করেছে, নতুন করে ঢেলে সাজানোর কথা তাদের পক্ষ থেকে বলা হয়েছে, নিজেদের ভুল ত্রুটিগুলোও নিজেরা কিছুটা হলেও বুঝতে পেরেছে। সবকিছু মিলিয়ে এই যে আবার নতুন উদ্যমে তারা মাঠে নামছে, এবার কি তাহলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে?
দেখুন, আমি এই যে নিজের দলের মধ্যে আত্মসমালোচনা, আমাদের দেশের রাজনীতিতে তো এই কালচারটা খুব কম, কিন্তু তারা যে এটি করেছেন এটা আমার মনে হয় যে এটা একটা ইতিবাচকভাবে আমরা দেখছি। আর আপনি যেটা বলেছেন যে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে বিএনপির যে দলীয় কাঠামো আছে সেই কাঠামোর মধ্যেও কিছু পরিবর্তন তাদের শুরু হয়েছে এবং আমাদের ধারণা এবং রাজনৈতিক বিশ্লেষক যারা মনে করছেন তারাও যে আগামী দিনে বিএনপি তাদের যে ভবিষ্যৎ আন্দোলন কর্মসূচি পালন করবে সেটাকে সামনে রেখেই দলের অভ্যন্তরে তারা কিছু পরিবর্তন করছে।
এই পরিবর্তন কি আসলে দলকে আরো সংগঠিত করবে নাকি দলের যেই বিভাজন ভেতরের সেটিকে আরো স্পষ্ট করে তুলবে?
এবং আমি এটা দেখুন, এই যে এখন পর্যন্ত মানে প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করিনি, দেখি নাই যে আমাদের বড় কোনো প্রতিক্রিয়া হয়েছে। তবে এই ধরনের পরিবর্তনের ফলে কিছুটা তো দলের মধ্যে যারা পদ বঞ্চিত হবেন বা যাদেরকে মনে করবেন যে তাদের সঠিক মূল্যায়ন হচ্ছে না, তাদের তো হবে, এটা সব দলের হয়। এবং আপনি লক্ষ্য করেছেন যে আজকে যে রাজনৈতিক দলটি বিএনপিকে সন্ত্রাসী বলছে, আওয়ামী লীগ, সেখানে তারা অনেক ধরনের কথা বলেছেন উভয়। এই 5 মাসে, গত 5 মাসে সেই রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কোন্দলে আওয়ামী লীগের 28 জন কিন্তু তাদের নিজেদের দলের নেতাকর্মী নিহত হয়েছেন। এবং সর্বশেষ রাজশাহীতে বাঘার যে জেনারেল সেক্রেটারি, উপজেলা জেনারেল সেক্রেটারি মৃত্যুকে কেন্দ্র করে দুজন বড় নেতার মধ্যে যে দৃশ্যমান হয়েছে সেটা কিন্তু খুবই মানে একটা অ্যালার্মিং অবস্থার মধ্যে, মামলা পাল্টা মামলা, বহিষ্কারের মানে অবাঞ্ছিত ঘোষণা করার মতো। তো বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের প্রতিক্রিয়া হয় এবং এই প্রতিক্রিয়াগুলো নিজেরাই একটা সময়ের মানে ইয়ার মধ্যে তারা মিনিমাইজ করে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনীতি আজকে বিএনপি তার পল্টনের ময়দানে তারা মানে পল্টনে তারা তাদের অফিসের সামনে তাদের কর্মসূচি পালন করেছেন এবং সেই কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি হয়েছে এবং আওয়ামী লীগও সেই তাদের কর্মসূচি পালন করেছে, যদিও সেটা একই দিনে না হলে ভালো, কিন্তু তারপরেও যেহেতু আমরা দেখেছি যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি হয় নাই বা আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার মতো কোনো পরিস্থিতি হয় নাই, আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই ধরনের মানে আচরণই প্রত্যাশা করি যে তাদের রাজনৈতিক কর্মসূচি তারা যথাযথ।
জি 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 একদম। আমি আবারও সময় পেলে জি ফিরবো, তবে আমি এই একই বিষয়ে সুভাষ সিংহ রায়ের মন্তব্য শুনতে চাই যে অনেকদিন পর বড় দুই রাজনৈতিক দল কর্মসূচি নিয়ে মাঠে ছিল, কেমন হলো তাদের কর্মসূচি বা কি বার্তা দেওয়ার চেষ্টা করলো এখান থেকে?
শম্পাপা, আমি একটা কথা স্পষ্ট করে বলি, মানে কাঁচা সমালোচনা কিন্তু গালিগালাজ, এটা আমি বলি না, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। আমরা অনেক সমালোচনা করতে পারি, কেননা সমালোচনা আমাদের রক্তে মিশে আছে। বিএনপি রাজনৈতিক কাঠামো কোনোদিন ছিল না, যে কারণে মাঝে মাঝে আমি একটু ক্ষোভ প্রকাশ করি যে বিএনপি কোনো বিরোধী দল নয়, এটা বিরোধী মহল। আপনি খেয়াল করে দেখুন তো, 2004 সালে যখন আওয়ামী লীগের অবস্থা ত্রাহি মধুসূদন, অর্থাৎ অত্যাচার নির্যাতন, 2004 সালের 21শে আগস্ট ঘটনা, তারপরে 2004 সালে ডিসেম্বর মাসের 11 তারিখে প্রতিটা পত্রিকায় বড় লাল হরফে শিরোনাম হয়েছে, প্রথম আলোতে হয়েছিল, প্রথম আলোটাই বলছি, যে 50 লক্ষ মানুষের 1050 কিলোমিটার মানববন্ধন। এইটি হচ্ছে রাজনৈতিক দল। আর বিএনপি গত 15 বছর কেন, তার আগেও যে রাজনৈতিক কর্মসূচিগুলো দিয়েছে সেগুলোর ব্যাপারে ডক্টর সিদ্দিকুর রহমান খানেরও সন্দেহ আছে। কারণ সন্দেহ আছে বলছি, তিনি বলছেন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে, তার মানে এটা ব্যতিক্রম। মানে অশান্তি কর্মসূচি করতে করতে হঠাৎ করে কোনো যদি মারামারি না করে, বোমাবাজি না করে, তাহলে এটা শিরোনাম হয় যে তারা তো এরকম করার কথা না, এরকম করে ফেলেছে, অতএব শান্তিপূর্ণ কর্মসূচি।
শান্তিপূর্ণ।
অতএব এই শান্তিপূর্ণ কর্মসূচিতে তো সরকার বাধা দিচ্ছে না। সরকার বাধা দেয় তখন যখন তারা অশান্তির পরিবেশ তৈরি করে। এটা দেখেছি আমরা। বেগম খালেদা জিয়া যখন কারাগারে যেতে বাধ্য হন, তখন বিএনপি বেশ বড় মিছিল করে স্লোগান দিয়ে তারা কিন্তু কারাগারের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন। অতএব রাজনীতিক দলের সক্ষমতা কতখানি সেটা কিন্তু সেই সময় প্রমাণিত হয়েছে। পৃথিবীতে কোনো রাজনৈতিক দলের নেতাকে তার কর্মীরা স্লোগান দিতে দিতে কারাগারে পৌঁছে দেয় না।
জি সুভাষ সিংহ রায়, একটু জানতে চাই, অতীতে বিএনপির কর্মসূচিগুলো তো আমরা দেখেছি, তো অতীতে যেটি তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে নাই, কিন্তু এবার তো তারা অনেক জড়সড়ে আবারও একটি বিরতি দিয়ে আবার রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছে, এবার কি তাহলে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবে?
আপনি তো মাঝখানে যে কথাটা বললেন যথার্থই বলেছেন। আপনি যার হয় না কি 9 বছরে, না হয় না 90 বছরে, তার তো হওয়ার কোনো কারণ দেখি না। আপনি খেয়াল করে দেখুন তো,
ভাই, 21 বছর আওয়ামী লীগও তো 21 বছর অপেক্ষা করেছিল, রাজপথে আন্দোলন
না না, আওয়ামী লীগ লড়াই করেছে, মাঠে ছিল, আওয়ামী লীগ অপেক্ষা করেছে।
লড়াই করে।
আওয়ামী লীগ কি কাজ করেছে ইতিহাসের পাতায় লেখা আছে।
জি জি
আপনি ইতিহাসের শিক্ষক, খুব ভালো করে জানেন।
জি জি।
আওয়ামী লীগের অনেক ত্রুটি বিচ্যুতি নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন, এ ব্যাপারে আমি আপত্তি করব না। আন্দোলন সংগ্রামে বিএনপি কখনোই বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারেনি এবং পারবে না।
জি আমি আরেকটি এই কথাটি শুনে আমি আরেকটি বিরতিতে যেতে চাইবো।
আপনি বলছেন, আমি বলি শম্পা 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 আমি বলি আপনি বলছেন যে রদ বদল হয়েছে। এখন রদ বদল না অদল বদল, এবং সেটা তো সময় বলে দেবে এবং কে কার মতো করেছে। আপনি তো গণমাধ্যমে তো অনেক সংবাদই এসেছে।
জি, এবং এই বদলে আসলে আন্দোলন কর্মসূচিতে প্রভাব পড়বে কিনা সেটাও নিশ্চয়ই আমরা দেখতে পাবো। আমাকে আরেকটি বিরতি থেকে ঘুরে আসতে হচ্ছে। নিটল টাটা নিবেদিত সিদ্দিকুর রহমান খান। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, বিভিন্ন গবেষণায় বা উঠে এসেছে যে এক বছরে আমাদের দেশের প্রেক্ষাপটে সাইবার অপরাধের সংখ্যা দ্বিগুণ বেড়েছে, অপরাধের ধরনও পাল্টেছে এবং একই সঙ্গে যেখানে অপরাধটা বাড়ছে আমরা আবার এই সাইবার জগৎ বা ভার্চুয়াল জগৎকে অস্বীকার করে চলতে পারবো না বর্তমান প্রেক্ষাপটে। তাহলে আসলে আমাদের এখন করণীয় কি?
সেটা ওই একটু আগে আপনি যেটি বললেন যে আমাদের যে অপরাধ যে বাড়ছে, সেই অপরাধের মধ্যে সাইবার জগতের অপরাধ, আমাদের বাংলাদেশে গত এক বছরে যে ক্রাইম হয়েছে সেটার 11.85% হয়েছে সাইবার সংক্রান্ত আইন মানে অপরাধ। এবং এই অপরাধগুলো সবকিছুই যে আবার পুলিশের নজরে আসে তা না, 3% মাত্র সংগঠিত অপরাধের 3 থেকে 4% অপরাধের বিষয়ে মামলা হয়। এবং যেটি আপনাদের খবরে একটু শুনলাম যে সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে যে এই সাইবার ক্রাইমের সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের নারীরা। শতকরা 59% অপরাধের সাথে নারীরা এটা শিকারে পরিণত হন। এখন আপনি যেটা বলছেন, আমরাও যেটা বলছি যে আমরা এখন একটা ডিজিটাল মানে যুগে বসবাস করছি এবং আমাদের ডিজিটাল যে ব্যবহার যে এটি আমাদের জীবনের এক অন্যতম একেবারে নৈমিত্তিক অনুষঙ্গেতে পরিণত হয়েছে।
ভালো মন্দ। জি
তো এখন এই যে যারা ডিজিটাল বা আমরা যারা ইন্টারনেট বা অন্যান্য সুবিধাগুলো ইউজ করি, ইউজারদের মানসিকতার উপরে কিন্তু এটা অনেকাংশে নির্ভর করে এবং যারা ব্যবহার করেন সেই ব্যবহারকারীরা এইটাকে ইতিবাচকভাবে ব্যবহার করবেন না নেতিবাচকভাবে ব্যবহার করবেন সেটাই, কিন্তু এটা বন্ধ করার আর এখন কোনো সুযোগ আমাদের হাতে নেই। এখন আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের সাইবার ক্রাইমের জন্য বাংলাদেশে অর্থদণ্ড থেকে শুরু করে আমাদের কারাদণ্ডের বিধান রেখে সেখানে শাস্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই অপরাধটা প্রমাণ করা খুবই কঠিন।
জি
কেননা যে সংগঠিত মানে যে সমস্ত ডিভাইস দ্বারা এগুলো করা হয় সেই ডিভাইসগুলোকে জব্দ করে আদালতে প্রমাণ হিসাবে মানে এগুলো উপস্থাপন, এগুলো খুব কঠিন কাজ। ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই অপরাধটুকু শুধুমাত্র আপনার যে কেবলমাত্র আইন প্রয়োগের মধ্য দিয়ে এটি করা যাবে এটা না। আমি মনে করি যে পারিবারিকভাবেও প্রত্যেক যারা আছি আমরা সেইখানেও আমাদের সন্তান যারা আছে বা আমরা যারা এখানে আছি সেটাকে ব্যবহার করার ক্ষেত্রে নিজেদের মধ্যে একটু নৈতিক চিন্তা, মনে নৈতিক মূল্যবোধ সংক্রান্ত ব্যবহারের চিন্তা সেটা সন্তানদের মধ্যেও দিতে হবে। আরেকটা জিনিস হলো যে আমার নিজের কিন্তু কিছু ব্যক্তিগত নিরাপত্তা মানে ডিভাইস ব্যবহারের ক্ষেত্রে আমরাও কিন্তু কিছু নিরাপত্তা বা সতর্কতা অবলম্বন করার মানে যেগুলো আমাদের সাইবার বিশেষজ্ঞরা পরামর্শ দেন সেগুলোও কিন্তু অনুসরণ করা দরকার।
জি, এগুলোর ব্যাপারে কি আসলে প্রচার প্রচারণা আছে কিনা বা দরকার মনে করেন কিনা?
যেমন বিশেষ করে আপনার আমার মনে হয় সেটা পর্যাপ্ত না। সে যারা যেটুকু আছে সেটা পর্যাপ্ত না, সেটি যদি করা যায় তাহলে মানুষের মধ্যে যদি সচেতনতা তৈরি হয় তাহলে নিজেরাই কিন্তু মানে অনেক অপরাধটাকে ইয়া করা যায়। যেমন আপনি আমার ব্যাংক অ্যাকাউন্ট, যে অর্থনৈতিক ক্ষেত্রে যে সাইবার ক্রাইমগুলো হয় সেখানের ক্ষেত্রে আমরা আর ব্যক্তিগত আমাদের সংবেদনশীল মানে তথ্য এইগুলো এই মানে আমাদের ফেসবুক বা অন্যান্য ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আমাদের বা ডিজিটাল প্ল্যাটফর্মে সেগুলো আপলোড করার ক্ষেত্রেও কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার।
জি জি, একদম ঠিক বলেছেন। আমি সুভাষ সিংহ রায়ের কাছে একই বিষয়ে একটু যেতে চাই যে ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে চলছি, অনেক দূর এগিয়েছিও, প্রযুক্তির সুবিধা আছে কিন্তু অসুবিধাও কম না। এই অসুবিধাগুলো বা অপরাধগুলোকে কমিয়ে আনবার জন্য শুধু আইনই যথেষ্ট কিনা?
সুবিধা থাকলেও অসুবিধা থাকবে, কিন্তু এটা আমাদের শক্ত হাতে মোকাবেলা করতে হবে। শক্ত কি শুধু আইন দিয়ে, লাঠি দিয়ে, বন্দুক দিয়ে? অবশ্যই না। অনেক আগে অস্ট্রেলিয়াতে, সিঙ্গাপুরে সোশ্যাল মিডিয়া অ্যাক্ট হয়েছে এবং কোনো কিছুই সরকার কিংবা ব্যবস্থাপনার বাইরে যাওয়ার সুযোগ থাকছে না। এটা কি ওখানে মানুষজন প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেনি, বরঞ্চ তারা খুশি হয়েছে। অধ্যাপক সিদ্দিকুর রহমান খান একটা চমৎকার বাক্য উপস্থাপন করেছে, সেটা হচ্ছে আমাদের নীতিবোধ জাগ্রত করা। সমাজ কাঠামোর ভিতরে দুর্বলতা ঢুকে গেছে, লাভের লোভ আমাদের সকলকে আকৃষ্ট করেছে এবং যে কারণে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে পারছি না। আগে আমার প্রাইমারি স্কুলের শিক্ষক যে পরিমাণে শ্রদ্ধার জায়গা অর্জন করেছিলেন, স্কুলের শিক্ষকরা যে পরিমাণে ছাত্রদের কাছ থেকে, আমাদের পরিবারের গুরুজনদের কাছে তাদের যে ভক্তি শ্রদ্ধা অর্জন করতেন, এখন কেন জানি যে সেই বিখ্যাত উক্তির মতন, বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, যাযাবরের দৃষ্টিপাত আমরা অনেকেই পড়েছি। আমাদের সেই সংকটের জায়গাটা তৈরি হয়েছে, যে কারণে ডিজিটাল বাংলাদেশ যখন এগিয়ে গেছে তখন আমাদের সক্ষমতা আরো দ্রুত বৃদ্ধি করার প্রয়োজন ছিল। অনেক ক্ষেত্রে আমাদের এই বিচ্যুতিটা দেখি। ডিজিটাল বাংলাদেশ এগিয়ে গেছে বলেই মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশের কথা বলেছেন, স্মার্ট সোসাইটির কথা বলেছেন। স্মার্ট সোসাইটি, স্মার্ট দেশ, স্মার্ট অর্থনীতি, এগুলো হচ্ছে আমাদের
এবং স্মার্ট জনগণ, সেই স্মার্ট জনগণ যারা হবে তাদের জন্য কোনো প্রশিক্ষণ বা প্রচার প্রচারণার ব্যবস্থা করা উচিত কি?
জনগণ। অবশ্যই অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন যে বারাক ওবামা তার মানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কথা বলছি, ওরা তো সাবেক প্রেসিডেন্টকেও প্রেসিডেন্ট বলে আখ্যায়িত করে।
জি
প্রেসিডেন্ট বারাক ওবামা যখন তার সন্তানদের বয়স 12-14 পর্যন্ত যায়নি কিংবা 16-17 হয়নি, সে কিন্তু টেলিভিশনের অনুষ্ঠান দেখতে দিত না।
জি,
মোবাইল সেট তো দূরের কথা।
জি, এটি শুনেই আমি আসলে শেষ করব।
আমরা আমাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের সুবিধার্থে আমরা একেবারে 2 বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিয়েছি।
জি জি
আর যেই 2 বছরের বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চার মোবাইল তুলে দেওয়ার অর্থ হচ্ছে সে কোথায় বিচরণ করছে এবং তার যে
জি জি, সবই আসলে দেব, কিন্তু সবকিছুই অভিভাবকদের আসলে নজরদারির মধ্যে থাকতে হবে।
এগিয়ে যাওয়ার যে গতি, সে এগিয়ে যাওয়ার গতি সম্ভব আমি আর
অনেক অনেক ধন্যবাদ। আজকের আলোচনা এখানে শেষ করতে চাই। ধন্যবাদ আপনাদের দুজনকেই।